আপনাদেরকে দেখাবো যে বুদ্ধিস্ট টেম্পল, বুদ্ধদের মন্দির দেখাবো এবং বুদ্ধদের মন্দির কিরকম হয় আপনারা দেখবেন এখন। বুদ্ধদের মন্দির, তারপরে এরা কিভাবে প্রার্থনা করে ঘন্টা বাজায় ওইটাও দেখবেন আপনারা এখন। তাহলে আপনারা দেখতে চাইলে আমার সাথে চলুন, আপনারা দেখতে থাকেন। এখন আমার সাথে একজন আছে শ্রীলঙ্কান, উনি আসলে বুদ্ধ, তো ওনার অনুরোধেই আমি আজকে ওনাকে নিয়ে আসলাম ওনার যে ইয়াতে আর কি প্রার্থনাগারে, ওইখানে কিভাবে কি হয়, বুদ্ধিস্ট টেম্পলগুলো কিরকম হয় জাপানে, তা আপনাদেরকে দেখাবো এখন। আমরা এখন যাব বুদ্ধিস্ট টেম্পলে। টেম্পল জাপানের যেটা মন্দির, মন্দিরে ঢুকে দেখবো এটার ভিতরে কিছু আছে কিনা। জাপানের পুরনো মন্দিরগুলো কাঠের তৈরি হয়, যে গেটগুলো অনেক কাঠের তৈরি, যে কাঠ দিয়ে বানাইছে শত শত বছর আগে। জাপানিজে লেখা ওই দেখে ফ্লাওয়ার গুলো উপরে যাবেন না, উপরে যাবেন না, এই যে কাঠের তৈরি, এই যে টেম্পল গুলো, এই যে এই যে আর একটা কাঠের তৈরি, কাঠের তৈরিটি কাঠগুলো অনেক মনে হয় মজবুত টাইপের, দেখেন এটি ইয়ে হয় না। শব্দ হইলো, বেল ঘন্টা দিছে, এটার ভিতরে হয়তো বা কেউ প্রার্থনা, হ্যাঁ ওইখানে বেল দিতেছে, মনে হয় ওইখানে কেউ প্রার্থনা করতেছে। পরে ওরা বেল দিতেছে, মনে প্রার্থনা করা, বেল দিয়ে প্রার্থনা করে। ওই যে এটা লোহার ইয়ারে ওই যে বাড়ি দিতেছে, এখান থেকে একটা শব্দ যাচ্ছে, মানে লোহার যে বড় একটা সিআইডের মতো ইয়ারে কিসের সাথে ধাক্কা দেওয়া যাচ্ছে, তাহলে শব্দ হয়। এটা হচ্ছে একটা প্রার্থনাগার। দেখি দিয়ে নাকা নাকা ভাই, এটি আপনারা দেখতে থাকেন জাপানের মন্দির। এই যে মন্দিরটা দেখেন আপনারা, কাঠ দিয়ে আসলে কাঠ প্লাস্টিক এগুলো দিয়ে বানানো।
দৃশ্যগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, ওই যে বাংলাদেশের যে মানে পাহাড়ি অঞ্চলে যে মানুষগুলো থাকে না, ওরা যে উপরে মানে মাছা কইরা যে বাড়ি বানায় এরকম টাইপের। এই যে নিচে দেখেন খোলামেলা কাঠ, খোলামেলা আছে, উপরে কাঠ দিয়া মানে টঙের মতন করে বানায় রাখছে আর কি এই বাড়িগুলো, এই মানে ঘরগুলা। এটাও একটা ছোট একটা ইয়ে, এখানেও বেল ঘন্টা দেয়, এখানে ঘন্টা দিয়ে এখানে দড়ি আছে, এই দড়িটা দড়ি লাড়া দিলে ওইখানে ওই ঘন্টা আছে, ঘন্টার মধ্যে শব্দ হয়, তো লাড়া দেয় ওরা। জঙ্গল। শ্রীলঙ্কার একজন বন্ধু ও আসছে, ও বুদ্ধ, বুদ্ধের দেখতেছে, ওদের বুদ্ধিস্ট, আমরা তো বুদ্ধিস্ট নে, হুম Buddhist ইউরি আল্লাহ ইচে বানিয়ে নে, হুম Buddhist Buddhist হানাসা নাই শোনা তো কেন আল্লাহ, এরা বুদ্ধিস্ট আর আল্লাহ, এটা
Buddha, Buddha, Buddhist. あれBuddhist.
দেখেন
Sri Lanka Buddhist different.
Different
Hmm.
Sri Lankan Buddhist different না, কইতাছে যে শ্রীলঙ্কান শ্রীলঙ্কার যে বুদ্ধের যে মূর্তিগুলা আর এখানের মূর্তিগুলা পার্থক্য আছে, এটা বললো।
Different. Buddha, Buddha is.
তা আমি এর বললাম বুদ্ধ থেকে আল্লাহ হচ্ছে সবচেয়ে বেস্ট।
Hmm.
হ্যাঁ এটা আর কি। তো এটা এরা প্রার্থনাগার, প্রার্থনা টার্থনা করে। তো এদিকে গিয়ে দেখি ওইদিকে কি আছে চারপাশে। মুকুমা বুদ্ধিস্ট আর বুদ্ধিস্ট বুদ্ধের যে মূর্তি ওইখানেও আছে, এই যে ওইখানে কয়েকটা আল্লাহ বানায় রাখছে। হুম এই যে
Buddhist, ah, 同じ同じ。
হুম ওনাজি আনাতন আনাতন কোনি বুদ্ধিস্ট ওনাজি দেখো, হম এরা দেশের বুদ্ধ আর কইছে এটির লগে বলে মিল আছে এই মূর্তির সাথে, এখানে কতগুলা হয়ে রাখছে না আসলে।
同じ同じ。スリランカ Buddhist。はい。同じ同じ。うん。
হুম এখানে কতগুলো আসলে যে কবর দেয় না বুদ্ধের কবরের সামনে মানুষের সিন লাগানোর লেগে এরকম এরকম গুলা ফাটা গুলা দিয়ে রাখে। কি তে না মুকো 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 মিরু। যে ঘরগুলা দেখেন, এটা একটা বুদ্ধর একটা মন্দির। তো আমরা আরো ওইদিকে দেখা যাবো, ওইদিকে গিয়ে দেখবো কি আছে চারিদিক দিয়ে। এটা আর একটা স্মৃতি আর কি, মানুষের কবর টবর দিলে এরকম ভাবে এরকম বড় বড় পালা বা লেখা থাকে এরকম দিয়ে রাখে আর কি। জাপানের তো বুদ্ধ বেশ তো আমরা একটু উপরে যাই, উপরে গিয়ে দেখি উপরে আর কিছু আছে কিনা।